তো তোমাদের কিছু একটা কথা বলতে এলাম। গামলার ভিডিও ছেড়েছে দেখলাম, তো গামলা লিখেছে যে ওয়েট অ্যান্ড ওয়াচ, ছেলেটাকে আমার ছেলেটা আমারই হবে। ও এত কনফিডেন্সলি বলছে কেন আমি বুঝতে পারছি না। আর ও কি এমন করছে যে ও এতটাই কনফিডেন্স যে ছেলেটা ওরই হবে, ও সেটা ভালো করেই জানে। একটা সন্দীপ দাদাকে একটা কথা বলি, বা সবাইকে কিছু একটা মানে একটা কথা বলি যে তোমরা যেটা করছো কিছু জিনিস তোমরা প্লিজ ভিডিও দেখিও না। ও কিন্তু সেই প্ল্যান মাফিক অনেক কিছু করছে বা হতে পারে, কি জানি না সেটা কি চুরি করবে, কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা হয়তো যা করছো কিছুটা হাইড করে করো, তাহলে কিছুটা ভালো হয়। সব কিছু সোশ্যাল মিডিয়ায় নিয়ে না আসাই ভালো। ও যেখানে কিছুই কেস কামারি তোর কিছু হচ্ছে না, কিন্তু ও কী করে এত কনফিডেন্সলি বলছে বা ভিডিওতে ক্লিয়ারও করছে না যে কি করছে বা কি হবে না হয়। তোমরা কিন্তু বোকার মতন তোমরা সব ক্লিয়ার করে দিচ্ছ, ও সেটা সুযোগটা সদ্ব্যবহার করছে, সদ্ব্যবহারটাকে সদ্ব্যবহার না সরি ওটাকে দুর্ব্যবহার করছে। তো তোমরা প্লিজ সব কিছু ভিডিওতে দেখিও না, কিছু কিছু হাইড করো। হ্যাঁ, যেইটুকুনি বলা তো ওইটুকুনি বলো, তার বাদ বাকি কিছু বলো না। যখন সব ক্লিয়ার হবে, মানে নর্মালি তোমাদের পক্ষ থেকে তোমরা বুঝতে পারবে যে ফাইনালি ছেলে কি কার কাছে থাকছে না থাকছে, পুরো যখন হবে তখন তোমরা প্লিজ ক্লিয়ার করো। তার আগে থেকে একদম এতটা ক্লিয়ার করো না। ও কিন্তু সেটা সুযোগ নিচ্ছে, আর ও কোনো ভেতরে ভেতরে কোনো প্ল্যানিং করতে পারে, সেটা কিন্তু একবারও ভিডিওতে বলছে না। তোমরাও এতটা খোলসা হয়ে ভিডিও দেখিও না, এইটুকুনি বলার ছিল। তো।